পার্বতীপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আনন্দঘন ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। ঈদের দ্বিতীয় দিনে জামায়াতে ইসলামীর আনন্দঘন ঈদ পুনর্মিলনী ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। পুনর্মিলনীতে উপজেলার বিভিন্ন জায়গা থেকে আগত জামায়াত নেতা কর্মীরা একত্র হলে বিশাল মিলনমেলায় পরিণত করেছে। দিনাজপুরের পার্বতীপুরে বুধবার দুই এপ্রিল সকাল দশটার দিকে ছয় নং মমিনপুর ও আট নং হাবড়ার আয়োজনে ও বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলার সকল ইউনিয়নের সহযোগিতায় এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় বাস টার্মিনালে সকাল থেকেই সমাবেত হতে থাকেন দলীয় নেতাকর্মীরা। পরে মাওলানা সাইদুজ্জামানের সমন্বয়ে এক, দুই, পাঁচ, ছয়, সাত ইউনিয়ন ও পৌরসভা এলাকায় মোটরসাইকেল আনন্দঘন ঈদ পুনর্মিলনী শোডাউন করেন। মোটরসাইকেল শোডাউন শেষে রস্তম নগর বালিকা উচ্চ বিদ্যালয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী পার্বতীপুর উপজেলা শাখার আমির মোহাম্মদ ইউসুফ আলীর সভাপতিত্বে ও বাংলাদেশ জামায়াতে ইসলামী পার্বতীপুর উপজেলা সেক্রেটারি আবু সায়েম শাহের সঞ্চালনায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা শাখার কর্ম পরিষদ সদস্য, দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনে জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন সেক্রেটারি জয়নাল আবেদিন, ইউনিয়ন সভাপতি আব্দুর রাজ্জাক সহ অনেকে। এর আগে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। প্রধান অতিথি আলহাজ আনোয়ার হোসেন বলেন, ঈদ কেবল আনন্দের উৎসবই নয়, বরং এটি পারস্পরিক সৌহার্দ্য ও ঐক্যের প্রতীক। এই ধরনের পুনর্মিলনী অনুষ্ঠান পারস্পরিক ভ্রাতৃত্ববোধ বাড়িয়ে তোলে এবং সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেয়। আগামীকাল তিন, চার, আট, নয় ও দশ নং ইউনিয়নগুলোতে ঈদ পুনর্মিলনী শোডাউনে নেতা কর্মীদের উপস্থিত থাকার আহ্বান জানান তিনি। পরিশেষে উপজেলার সর্বস্তরের জনগণকে ঈদের শুভেচ্ছা জানানো হয়।
গণ আন্দোলন, ছাত্রদের আন্দোলন, আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল মানুষের ভোটাধিকার আদায় করে দেওয়া, মানুষ যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করা। কিন্তু আমরা শুনতে পাচ্ছি এক শ্রেণীর মানুষ বলতেছে যে এবারে ভোট দিবার যায় কায় একটা কথা আছে, এরকম বলতেছি কিনা ভাইরা? আমরাও বলতে চাই, যারা দুই হাজার শহীদের রক্তের সাথে বেইমানি করবে, আমরাও তাদেরকে দেখে নেব ইনশাআল্লাহ।
কি আপনারা রাজি আছেন তো? আমরা ভীত নই, সন্ত্রস্ত নই, তবে আমরা তাদেরকে তাদেরকে তাদের জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, এই চিন্তা চেতনা থেকে যেন তারা দূরে সরে আসে। কারণ দু হাজার সন্তানের জীবন গেছে এই ভোটাধিকার পুরো ভোটাধিকার ফিরে আনার জন্য। সেই ভোটাধিকারই যদি না থাকবে তাহলে এই দুই হাজার ছাত্র ছাত্রীদের সাথে তারা বেইমানি করতে চায়। আমরা বেইমানদেরকে ভোটও দেব না, আমরা বেইমানিও করতে দেব না ইনশাআল্লাহ। আমার দ্বিতীয় কথা, আপনারা যশোরের মোড়ে লক্ষ্য করলেন আমাদের তিনটা বিলবোর্ড তারা যে যে রাতে লাগিয়ে দেওয়া হয়েছে সেই রাতেই কেটে দিয়েছে। আমি মনে করি তারা কাপুরুষের পরিচয় দিয়েছে। কি পরিচয় দিয়েছে? আমরা একথাও মনে করি তারা আমাদেরকে ভয় পায়। কি ভয়? তারা আনোয়ার হোসেনের ছবিকেও ভয় পায়। ভাই, বিগত নির্বাচনের সময় আমরা দেখেছি একে লোক তিনটে পোস্টার লাগাইছে। কেন? ওটা গতানুগতিক ভোট, আর এটা বোধহয় ভয়ের ভোট। ইতিমধ্যে ভয় লেগে গেছে যে আনোয়ার যে কি করে, জামাত ইসলামীরা যে কি করে। আমি আপনাকে বলছি, যিনি এই কাজ করেছেন আল্লাহ আপনাকে হেদায়েত নসিব করুন। ভয় পেয়েছেন আপনি, ভয়। সব থোয়ার জায়গা আছে, ভয় থোয়ার জায়গা নাই। সুতরাং রাতের অন্ধকারে কেটে দিলেন, ভয় পেয়েছেন, প্রকাশ্য আসেন, কেটে দেন, দেখি না কেমন পাটা। ভাই, যাদের কর্মীরা যাদের কর্মীরা এই কাজ করেছে, এটা কি এটা কি মানবতা মানব মানবিক কাজ হয়েছে? আপনিও আপনার প্রার্থীকে নির্বাচনে দাঁড়িয়ে দেন, আমরাও দাঁড়াই। আমরা সন্ত্রাস করব না, আমরা ভোটাধিকার প্রয়োগ করব। আমরা আমরা মনে করি যে তারা আমাদেরকে ভয় পায় বিধায় এই রাতের অন্ধকারে এই কাজ করেছে। আমি ওই ছেলেকে বলবো যিনি এই কাজ করেছেন, তিনি তাকে বলবো ভবিষ্যতে এরকম কাজ করবা না। এটা যার সন্তানদের কাজ, এটা কোনো বৈধ সন্তানের কাজ হতে পারে না। আমার আমার আখেরি কথা, আমার আখেরি কথা, শেষ কথা, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। কোরআনে আল্লাহ তাআলা ঈদ শব্দ যেমন ব্যবহার করেছেন, ওয়াইদ শব্দটাও ব্যবহার করা হয়েছে। ঈদ মানে আনন্দ, ওয়াইদ মানে নিরানন্দ বা কষ্ট। আমরা এমন ভাবে কখনোই যেন ঈদ উদযাপন না করি যে ঈদ অন্যের জন্য কষ্টদায়ক হয়।
কি অন্যের জন্য কষ্টদায়ক হয়। আল্লাহ রসুলের শেষ কথা যেটা, আল্লাহ রসুল বলেছেন, হে আমার উম্মতেরা, আসসালাত আসসালাত আসসালাতু ওয়া মা মালাকাত আইমানাহুম, হে আমার উম্মতেরা, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, আর তোমার অধীনস্থদের উপরে ইনসাফ করো। নামাজ পড়া যেমন ফরজ, অধীনস্থদের উপরে ইনসাফ করাও ফরজ।
তাদের জীবনের তাজা রক্ত এই বাংলার জমিনে বিলিয়ে দিয়ে শাহাদাতের নজরানা পেশ করে গেছেন, সেই সকল ভাইদেরকে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আপনার সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই সাহেব, আসলে আমরা এই নব্বই বিরানব্বই ভাগ মুসলিম রাষ্ট্রে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এভাবে শান্তিপ্রিয়ভাবে আমাদের ধর্মীয় অনুষ্ঠানাদি, ধর্মীয় বিভিন্ন রকমের কৃষ্টি কালচার আমরা আলোচনা এবং পর্যালোচনা করতে পারি নাই। আজকে এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের লগ্নে আজকে আমরা যেমনি ভাবে ঈদ উত্তর বিভিন্ন জায়গায় মুক্ত আকাশের নিচে আমরা ঘোরাফেরা করতে পারতেছি এবং এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করতে পারতেছি, এই অবদানের স্বীকৃতি স্বরূপ আমাদের সন্তানেরা, ঠিক কিনা? আমাদের সন্তানেরা যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তাদের জীবনে রক্ত দিয়েছে, আজকে নতুন করে আমাদের বাংলাদেশের মাটিতে আজকে নতুন করে সূর্য উদয় হতে যাচ্ছে। কিছু ফ্যাসিস্ট তৈরি হচ্ছে যারা আমাদের দেশের ওই বালু, ওই টেম্পো স্ট্যান্ড, ওই গাছের মূড়া সহ সমস্ত খেয়ে ফেলার পায়ে তারা করতেছে। আমরা জুলাই আগস্টের অভ্যুত্থান থেকে শিক্ষা নিয়ে বলতে চাই, এদেশের মাটিতে যতদিন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের এক ফোঁটা রক্তবিন্দু থাকবে, আর কোনদিন এই দেশের মাটিতে কোনো ফ্যাসিস্ট তৈরি হতে দিব না ইনশাআল্লাহ।
এক নম্বর কথা হলো ঈদ সম্পর্কে। ঈদ আমাদেরকে যাবতীয় বৈষম্য থেকে দূরে রাখার জন্য শিক্ষা দেয়। আমরা যেমন নামাজের কাতারে ছোট বড় ধনী গরিব সবাই একই কাতারে দাঁড়িয়েছিলাম, মানুষ হিসেবে মানুষ, কেউ কাউকে ঘৃণা করে নাই, দূরে ঠেলে দেয় নাই। এই শিক্ষা আমরা মৃত্যু পর্যন্ত রাখবো ইনশাআল্লাহ। একই সঙ্গে রমজান মাসে বদরের যুদ্ধ ছিল, সেই বদরের যুদ্ধের চেতনা আমাদের মধ্যে লালন করতে হবে। যেভাবে মর্দে মুজাহিদরা সতেরোই রমজান ইসলামকে বিশ্বের বুকে টিকিয়ে রাখার জন্য জিহাদে অবতীর্ণ হয়েছিল, তারও একটা নমুনা এই পার্বতীপুরের পশ্চিম অংশ এ মাথা এ মাথা থেকে ও মাথা আল্লাহর মেহেরবানিতে আমরা সফর করলাম, আলহামদুলিল্লাহ। ছোট্ট একটি আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, সূরা বাকারা দুইশো তেতাল্লিশ নম্বর আয়াতের মাঝখান থেকে আল্লাহ বলেন, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। পৃথিবীর মুসলমানেরা শুনে নাও, অতীতে ছোট ছোট দল, অল্প সংখ্যক দল বহু সংখ্যক দলকে পরাজিত করেছিল।
কোরআনুল কারীমের আয়াতের উপর ঈমান রেখে বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত পার্বতীপুর এবং ফুলবাড়ির সর্বস্তরের জনতা ঐক্যবদ্ধ থাকতে যদি পারি, আল্লাহর সাহায্য আমাদের জন্য অনিবার্য। আল্লাহর সাহায্য আমাদের ইমানি শক্তি, টাকা পয়সা, সময়, শ্রম জমিনে ঢেলে দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মনোনীত প্রার্থী আনোয়ার হোসেন ভাইকে নির্বাচিত করার মধ্য দিয়ে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
বসে কইতে থাকো।